ফুরফুরে বাতাস আর পাখির কিচিরমিচির ডাক, সাথে বাচ্চাদের মাছ ধরার উল্লাসিত এক আনন্দ ঘন মুহূর্ত, চারপাশে সবুজে ঘেরা এক মনোরম প্রাকৃতিক দৃশ্য, যা দেখে হৃদয়টা শীতল হয়ে গেল। সত্যি বলতে, আপনি যদি প্রকৃতিকে সত্যি ভালোবাসেন, তবে আপনি সব জায়গায় এর সৌন্দর্য দেখতে পাবেন। প্রকৃতির মাঝে মন ভালো করার এক অদ্ভুত ওষুধ রয়েছে। তাই সময় পেলে ঘর থেকে বেরিয়ে পড়ুন, প্রকৃতির মাঝে ঘুরে বেড়ান, নিজেকে আর বন্দি করে রাখবেন না। তাই চলে আসলাম এমন এক সুন্দর গ্রামীণ প্রাকৃতিক পরিবেশে। পরিবেশের সৌন্দর্যটা আরো ফুটে উঠেছে বাচ্চাদের মাছ ধরার এই দৃশ্যর মাধ্যমে। শৈশবের এক প্রতিচ্ছবি ভেসে উঠছে চোখের সামনে। মনে হচ্ছিল, এই তো কিছুদিন আগেও তো এমন করে আমিও মাছ ধরতাম। তাই অনুভব করলাম, আমার সারা জীবনে প্রকৃতির নতুন দর্শনগুলি আমাকে বাচ্চাদের মতন আনন্দিত করে তুলছিল। সত্য বলতে, এমন একটি গ্রামীণ প্রাকৃতিক পরিবেশে বাচ্চাদের সাথে সময় দিয়ে খুবই ভালো লাগছিল। মনে চাইছিল আরো কিছু সময় বাচ্চাদের সাথে কাটাই, কিন্তু না, সময়টা যেন খুবই দ্রুত শেষ হয়ে আসছিল। কারণ পশ্চিমে ঢলে পড়েছে সূর্য মামা, কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে আসবে। বাচ্চাদের বড়শি দিয়ে ধরা পুঁটি মাছগুলি দেখে খুবই ভালো লাগছিল। মাছগুলো একদম টাটকা জীবিত, মাত্রই পানি থেকে তোলা, লাফালাফি করছিল। এক এক করে পুঁটি মাছগুলি বড়শি দিয়ে ধরা, এ যেন এক অন্যরকম আনন্দ।